আপনাদের সবাইকে স্বাগতম Clickntech dot কমে। আমি আছি নেমান আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা যে ঐতিহ্যপূর্ণ যে ভিডিওগুলো তৈরি করি বা ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি, ওগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি, সেগুলো সহজ রাস্তাগুলো কি কি হতে পারে। তো শুরুতে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে সবার আগে বুঝতে হবে কেন আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। দেখেন, একটা ক্যামেরা জোগাড় করা খুব সহজ কাজ, একটা মাইক্রোফোন জোগাড় করাও খুব সহজ কাজ, আবার একটা মোবাইল ফোনে কন্টেন্ট তৈরি করাও সহজ কাজ। সময় তো আমরা চাইলেই পারি জোগাড় করতে, কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমরা একটা কন্টেন্ট কিভাবে ভালোভাবে তৈরি করব এবং সেই কন্টেন্টটা দর্শকের কাছে বা শ্রোতার কাছে কিভাবে গ্রহণযোগ্যতা পাবে, এইটাই হচ্ছে মূল একটা বিষয়, যে বিষয়টাই আমরা অনেক সময় হাইড করার চেষ্টা করি এবং আমাদের যে স্বপ্নটা বা আমাদের যে চেষ্টাটা সেটা এক পর্যায়ে মরে যায়। সো শুরুতেই আপনারা এই থিওরিটিক্যাল বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করেন, সেগুলো একটু ফলো করার চেষ্টা করেন, আপনারা ডেফিনেটলি ভালো একটা আউটপুট পাবেন এবং সেই আউটপুটে আমিও আপনাদের সাথে থাকতে চাই। তো চলুন আমরা বোঝার চেষ্টা করি মূলত একটা ঐতিহ্যবাহী বা একটা ভালো ভিডিও তৈরি করার জন্য আমাদের আসলে কি ধরনের প্রস্তুতি শুরুতে নিতে হবে। তো আমরা নিশ্চয়ই সবাই পানামনগর সম্পর্কে খুব ভালোভাবে জানি। তো এইটার এক্সাম্পল দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি যে এই ডকুমেন্টারিটা আমি কিভাবে তৈরি করেছিলাম। তো এই ডকুমেন্টারিটা তৈরি করার জন্য আমি যে চেষ্টাটা করেছি সেই চেষ্টাটা আপনারা ভাবলেই বুঝতে পারবেন যে আপনাদের কাজের ধরনটা কি হওয়া উচিত। আমার মতোই হইতে হবে বিষয়টা তা না, কিন্তু বেসিক যে ফরম্যাটগুলো সেগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। পৃথিবীর সবাই এই ফরম্যাটটাই ফলো করে। তো শুরুতে আমাদের রিসার্চ করতে হবে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা পানামনগরে যাব, ওইটার উপর একটা ডকুমেন্টারি তৈরি করব। তো সেই ডকুমেন্টারিটা তৈরি করার জন্য আমাদের ওখানে যেতে হবে। তো যাওয়ার আগে আমরা যেটা হিসাব করব সেটা হচ্ছে এটা সম্পর্কে তথ্য আমরা জেনে নিই। তথ্য জানার জন্য আমরা শুরুতেই নক করব গুগলে। গুগল থেকে বেশ কিছু তথ্য আমরা পড়ব এবং কপি করব। এক্ষেত্রে বলে রাখা ভালো যে এগুলো হচ্ছে ঐতিহাসিক বিষয়, এটার তথ্য কপি করা দোষের কিছু না, এটা কপিরাইটের ভেতরে যায় না। তবে হ্যাঁ, অবশ্যই কপি করার পর সেটার ভেতরে আপনারা আপনার ছন্দটা মিলিয়ে নেবেন। মানে এক একজন লেখক তো এক এক রকমভাবে লেখেন, তো আপনার লেখার ছন্দটা মিলিয়ে নিলে বা আপনার বলার ছন্দটা মিলিয়ে নিলে ওইটা আপনার নিজস্ব একটা ধরন তৈরি হবে। আচ্ছা, তো আমরা যখন ওখান থেকে স্ক্রিপ্টগুলো নিলাম, তখন ওই স্ক্রিপ্ট লিখে যখন আপনি কারেকশন করবেন বা আপনার ধরনটা মেলাবেন, তখনই দেখবেন যে আপনার ভেতরে না একটা জানা হয়ে গেছে, অনেক কিছু আপনি জেনে ফেলেছেন। সো ওইখানে আপনি যখন যাবেন তখন ওইখানে বিশেষ বিশেষ যে জায়গাগুলো, সেই জায়গাগুলোকে আপনি পয়েন্ট আউট করতে পারবেন এবং সেই জায়গাগুলোর উপরে আপনি ভিডিওগুলো কালেক্ট করতে পারবেন। ভিডিও নেওয়ার সময় আপনারা কিছু বিষয় খেয়াল রাখবেন যে আমরা ভিডিও নেওয়ার সময় কিছু ইমোশনাল জিনিস আমরা তৈরি করব, কিছু জায়গায় আমরা আর্টের ব্যবহার করব। আর্ট মানে শৈল্পিকতা, নান্দনিকতা আমরা চেষ্টা করব। আমরা কিছু lower shot, lower angle shot নিব, আমরা কিছু টপ শট নিব, আমরা চেষ্টা করব কিছু ফ্রেম আউট শট নেওয়ার জন্য, মানুষ ফ্রেম থেকে হেঁটে বেরিয়ে গেলেন, এই জাতীয় কিছু শট নেওয়ার চেষ্টা করব। আমরা চেষ্টা করব কিছু ফলো শট নেওয়ার জন্য, মানুষকে আমরা ফলো করছি, পেছন দিয়ে করছি, সামনে থেকে করছি। আমরা কিছু ওভার the shoulder shot নেওয়ার চেষ্টা করব, তাতে মানুষ আমাদের সাথে আরও বেশি কমিউনিকেট করতে পারবে। আমরা কিছু কম্পোজিশনের খেলা খেলবো, যে খেলাগুলোর জন্য মানুষ আমাদের ভিডিওর দিকে তাকিয়ে থাকতে বাধ্য হবেন। তো এরকম যখন আপনি প্রতিটা শর্টের একটা করে ব্যাখ্যা তৈরি করে শর্টগুলো নেবেন, তখন আপনার সাথে মানুষের কমিউনিকেশনের লেভেলটা অনেকটা বেড়ে যাবে। এবং কমিউনিকেশন লেভেল যখন বাড়বে তখন আপনার ভিডিওর ওয়াচ টাইম বাড়বে, মানে মানুষ ওইখানে থাকতে পছন্দ করবেন, ওই ভিডিওটা দেখতে পছন্দ করবেন। এখন আমরা যে শুরুতে যে স্ক্রিপ্টটা নিয়েছিলাম, যে স্ক্রিপ্টটা আমরা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আমার নিজের মতো করে লিখেছিলাম, সেই স্ক্রিপ্টটাকে আবার কারেকশন করতে বসবেন। এখন দেখবেন আপনি আরও অনেক বেশি পরিবর্তন পাচ্ছেন, কারণ আপনি শুরুতে স্ক্রিপ্টটা বিভিন্ন জায়গা থেকে নিয়েছিলেন ওখানে না দেখে, আর আপনি যখন ওখানে যে দেখেছেন তখন আপনার আরও অনেকগুলো আইডিয়া মাথায় আসছে, সেই আইডিয়াগুলো আপনার ভিডিওতে চলে আসছে, সেগুলো আপনারা কাজে লাগাবেন। এক্ষেত্রে কিছু ইন্টারভিউ আপনারা নিতে পারেন, ওইখানকে থাকা মানুষ বা ওখানে যারা ঘুরতে গিয়েছেন তাদের কাছ থেকে কিছু ইন্টারভিউ নেবেন, নিয়ে সেই ইন্টারভিউগুলো আপনার ডকুমেন্টারিতে অ্যাড করবেন। তাতে আপনার ডকুমেন্টারিতে অনেক বেশি বিশ্বস্ততা তৈরি হবে যে হ্যাঁ, আপনি নিজে ওইখানে গিয়েছিলেন, ওইখানে মানুষের সাথে কাজ করেছেন, তথ্যগুলো সত্য, সেগুলো আপনি কমিউনিকেট করতে পারবেন। তারপর ওইখানে থাকা মানুষ, মানে যারা ওখানে থাকেন ওইখানে তাদের সাথে আলাপ করবেন, তারা তাদের মধ্যে এমন কেউকে পেতেই পারেন যে মানুষটা হয়তোবা ওই সময়টায় ছিলেন, যে সময়টায় এই শহরটা ফাঁকা হয়ে যায় আস্তে আস্তে। আবার তাদের না পেলে তাদের যে সন্তান রয়েছেন তাদের সাথে আলাপ করবেন, যে তারা যাতে বলতে পারে যে হ্যাঁ, আমার দাদা এখানে ছিলেন, উনি এখানে এই বিষয়গুলো নিয়ে দেখেছেন, ওনার কাছ থেকে আমি শুনেছি, সেগুলো আমি আপনাদের বলছি। এতে হচ্ছে কি, একটা জেনারেশনের লুপ তৈরি হবে, একটা জেনারেশনের সাথে আরেকটা জেনারেশন লিঙ্ক আপ হবে, এবং এই জিনিসটা খুব ভালোভাবে দর্শক নেবেন। তো এইভাবে আপনারা একটা ডকুমেন্টারি তৈরি করতে পারেন এবং বাসায় এসে এডিট করবেন। এডিটের সময় মিউজিকের একটা ব্যবহার রয়েছে। এখন ধরুন আপনি পানাম নগরীতে একটা ভিডিও তৈরি করলেন আর সেটার নিচে মিউজিক দিলেন হচ্ছে মাইকেল জ্যাকসনের বা ফরেন কোনো কান্ট্রির, তখন না সেটা খাপ খাবে না, যাবে না, কারণ কালচারের একটা ব্যাপার আছে, একটা সংস্কৃতির ব্যাপার আছে। তো আপনাদের ওই ধরনের একটা মিউজিক খুঁজে বের করতে হবে। ইউটিউবে আপনি যদি লেখেন, বাংলাদেশি মিউজিকের সংখ্যা খুবই কম এবং তাদের সাথে খাপ খাওয়ানোটাও টাফ, কিন্তু ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক যেটা, সেটার সাথে কিন্তু বাংলাদেশের মিউজিকের অনেক মিল রয়েছে। তো ওই ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকগুলো আপনি নেবেন, ওই মিউজিকগুলো এখানে ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওটার সাথে আপনার মিউজিকের এবং আপনার স্টোরির অনেকটা মিল চলে আসবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমরা যে কোনো কিছুতেই আবেগ আপ্লুত হতে পছন্দ করি। আমাদের বাংলাদেশের মানুষের এটা একটা বিশাল ধরনের রোগ বলবো আমি। তো ওই রোগটাকে আপনি কাজে লাগান। তো ওই মানুষকে ইমোশনাল করার জন্য মিউজিক খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই মিউজিকটার পিছনে একটু সময় দেন, সেই মিউজিকটার একটু ব্যবহার করেন, মাঝে মধ্যে সারফেস জায়গা দিবেন যাতে মিউজিকটা মানুষ শুনতে পারে, একটু রিল্যাক্স পায়, একটু ব্রিদিং স্পেস পায়, যেখানে মানুষ আপনি যা যা ভয়েস ওভারে বললেন সেই জিনিসটা তার মাথায় একটু ধরে থাকার সময় পায়। এই জন্য আপনাকে একটু ব্রিদিং স্পেস দিতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।